ঢুকায় দেয়, ঠিক আছে, তখন একটা দুর্ঘটনা ঘটে। দেখা যাচ্ছে একটা মোটরসাইকেল আইতাছে 40-50 স্পিডে, তখন এটা কি করলো, সবাই তার ভালো ড্রাইভার না, তো একজন ফট করে মাথাটা ঘুরাই দিল, আর মোটরসাইকেল লগে লগে ব্রেক করতে পারবে না, ওটাই মনে বাড়ি খেয়ে উড়ে গেল গা। মোটরসাইকেল, প্রাইভেট কার, বাস হঠাৎ আয়া পড়ে, তখনই মনে করেন গাড়িটা যখন ঘুরায়, এই গাড়ি হঠাৎ ঘুরাইলে এটা তো অনেক স্পিড, আর এটা যেই স্পিড, এই স্পিড অনুযায়ী ব্রেক নাই, ওই স্পিড অনুযায়ী এটা ব্রেক নাই, ব্রেক হচ্ছে হালকা, আর স্পিড হচ্ছে অনেক। তো এটা মোটর না, তো যখন গাড়িটা এমনি ঘুরাইবো আস্তের উপরে মেন রাস্তায়, তখনই একটা দুর্ঘটনা ঘটে। এটাই সমস্যা। চালাক সমস্যা নাই, মেন রাস্তা না চালাক গলিতে চালাক, বাট যদি মেন রাস্তা চালায়ও তো একটু কেয়ারফুল হয়, যখন গাড়িটা ঘুরাইবো পিছের থেকে গাড়ি আসে কিনা। আর এটি উল্টাপাল্টা একটু চলতে চায়, এগুলা মানে বন্ধ করলে না।
মানে যারা তরুণ রয়েছে তারা দেখা যায় স্পিড, অতিরিক্ত স্পিড দিয়ে চালায়।
হ্যাঁ, ইয়াং জেনারেশনটা কয়দিন আগে গলির ভিত্তে একটা মোটরসাইকেল দাঁড়ায় রয়েছে, পার্কিং উঠবো আমার বাসার সামনেই, ওই কী করলো, ফট করে বেটা খারাপ মোটরসাইকেলে হ্যাংলেট লাগায় ভেঙ্গা লেলো, পিৎজা লাগায় হ্যাংলেট আছে না, ওটা লাগায় ভেঙ্গা লেলো। পরে হয়তো কান্দাটি করতেছে, পরে হয়তো 300-400 টাকা জরিমানা রাখি পরে ছাইরা দিছে। তো অত ওই গল্লির ভিতরে জোড়া হাত দরকার নাই, আছে আস্তে আস্তে গেলেই হইছে। মানে এক বছর হরিণের বাচ্চা যেমন উড়ে না, শুট করা এরকম উড়ে, আসলে এটা ঠিক না। চালাও সমস্যা না, আস্তে আস্তে চালাও, তারা ওরা দরকার নাই তো। হয়তো 5 মিনিটের জায়গা 7 মিনিট 8 মিনিট বা 10 মিনিট লাগুক, আস্তে চালাও। কারণ একটা দুর্ঘটনার লেগে আরেকজনের ক্ষতি, নিজের ক্ষতি, নিজেও মার খেলা, আরেকজনের কাপড় ছিল, একটা যে কোনো একটা মানে সমস্যায় পড়লো, এটাই। আর মেন রাস্তা আসলে চালানোর ঠিক দেওয়া না, কারণ মেন রাস্তা তো মনে করেন হাই রোডে বড় বড় গাড়ি চলে, গাড়ি হঠাৎ ঘুরাইলো, যে কোনো গাড়ি হঠাৎ ঘুরান ঠিক না। সিএনজিও মাঝে মধ্যে হঠাৎ ঘুরায় দেয়, মোটর সাইকেলে ঘুরায় দেয়, কেউ প্রাইভেট চালায়। এটা হচ্ছে যার যার সতর্ক নিয়ে গাড়ি চালায়। আমিও একজন গাড়ি চালাই, আমরা রাস্তাঘাটে যখন চলি, একটা মানুষ পথচারী পার হয়, হাতে মোবাইল নিয়ে পার হয়, কানে মোবাইল নিয়ে পার হয়। আরে বাবা, এটা আমাদের বাসা না, এটা আমার বাসার ছাদ না, এটা ডাইনিং স্পেস না। এটা যখন আমি মেন রাস্তা পার হবো কেয়ারফুল হয়ে পার হইতো, যে মেন রাস্তাটা আমি ক্রস করে চলে যাই, তারপর আমি ঝামেলাটা করি। মেন রাস্তা গাড়ি আইতাছে এদিকতে, তাকাইতাছে এদিকে, কানে মোবাইল, হাতে মোবাইল, আরে ভাই এটা কোনটা? কারণ ড্রাইভার যদি অন্ধ হয় তো ড্রাইভার মেরা দিব। দুনিয়া সব অন্ধ, ড্রাইভার কিন্তু অন্ধ না। আর ড্রাইভার যখন একটা অ্যাক্সিডেন্ট করে, যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে, তাহলে ওইটা একটা ভুল দোষক হয়ে যায়। আর বাংলাদেশে যে কিছু বাস আছে, পাবলিক সিটি বাস, এটি পারাপারি করে দুর্ঘটনা ঘটায়। কে কার আগে যাইবো, আগে যাওয়ার লেগে পারাপারি, আমি আগে গেলে দুটা যাত্রী বেশি পামু, হ্যাঁ ওরে আটকায় রাখলে। যেমন রামপুরা রোডে আমরা গাড়ি লইয়া গেলে, আমি প্রাইভেট চালাই নিজস্ব গাড়ি, তো রামপুরা রোডে গেলে তোমার প্রচুর জাম, রাস্তা সোজা কিন্তু গাড়িগুলো রাখে বেঁকা, পিসের যে কোনো গাড়ি না দিতে পারে। তো ও যাত্রী উড়াইবো, উড়ানোর পরে ও সামনে ক্লিয়ার হবে, তারপরে যাইবো। পিছে তো দুনিয়ার গাড়ি হাজার হাজার জ্যাম লাগিয়ে রয়েছে। যদি কেউ রামপুরা রোডে ড্রোন দিয়া ভিডিও করে, তাহলে দেখতে পারবে রামপুরা সিন কী হয়। রামপুরা, এই বনানী রোড, সব রোডই এই লোকাল বাসগুলো আরও বেশি জাম করে।
আমরা দেখছি অটোরিকশা বন্ধ ঘোষণা করছিল, আবার পারমিশন কেন দিল বলে মনে হয়?
হ্যাঁ, এটা ভাই আমি সঠিক জানি না, আমি ততটা নেট দেখি না, ঠিক আছে। আমি শুনছিলাম মিরপুর নাকি হয়েছিল 10-এ গ্যাঞ্জাম। তো অটোরিকশা তো আর আমি আপনি বানাই নাই, এটা সরকারের ব্যাটারি কিনে আনছে, সরকারেরও লাভ আছে। এই অটোরিকশা চাঁদা দিয়ে কিন্তু চলে, যেসব এলাকার সবাই নেতা ফেতা সবাই খায়। এই বাংলাদেশ সিস্টেমই এটা, বুঝলেন না? যেরকম চলবো না, এটা আরও বেশি চলবো, ঠিক আছে, সিস্টেম উল্টা। আর এই বাংলাদেশে দুর্নীতি তো আছে, মনে করেন এই অটোরিকশা না, আরও যত কিছু আছে অবৈধ সবই মনে করেন এটি উপরে লেভেল পর্যন্ত মনে করেন খায়, ঠিক আছে। এটা লজিক, এটা খাইবই, কারণ তারা রাজনীতি করে, টাকা খরচ করে, তাদের টাকা। মানে আমি বিজনেস করি, আমি যদি 500 টাকা বিজনেস করি, অবশ্যই আমি 1000 টাকা ইনকামের চেষ্টা করুম, এটাই লজিক। তো এর জন্যই বাংলাদেশের সিস্টেম এটা। এই মোটর ব্যাটারি এগুলা তো আর আমি আপনি বানাই নাই, এটি বাইরের থেকে আইছে, আর আনছে যারা বাইরের থেকে আনছে, বড় লেভেলের লোকেরাই আনছে, তাই না? আপনার আমি তো আনতারম না, যারা কোটি কোটি টাকার মালিক আছে তারাই আনছে, আইন বিক্রি করছে, বিক্রি করার কারণে তারা এটি বানায় বিক্রি।
নাম কি আপনার?
জি, আমার নাম আলামিন।